আসসালামু আলাইকুম। ফাজায়েলে রমজান হইতে পড়া হইতেছে। বেহেশতকে সাজানোর কাহিনী। অর্থ অর্থ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, পবিত্র রমজান মাসের জন্য বেহেশতকে অপূর্ব সুঘ্রাণ দ্বারা সুবাসিত করা হইয়া হয়। বছরের প্রারম্ভ হইতে শেষ পর্যন্ত উহাকে শুধু রমজানের জন্য সুসজ্জিত করা হয়। যখন রমজানের প্রথম রাত্রি আগমন করে তখন আরশের তলদেশ হইতে একটি সুমধুর বাতাস বাহিতে থাকে, যাহার প্রভাবে বেহেশতের পাতা, পল্লব ও দরজার কড়াসমূহ হেলিতে আরম্ভ করে, যার দ্বারা এমন এক মনোমুগ্ধকর ও হৃদয়স্পর্শী সুর উত্থিত হয় যে শ্রোতারা ইতিপূর্বে কখনো এইরূপ আর শুনিতে পায় নাই। তখন ডাগর চক্ষু বিশিষ্ট হুরসমূহ আত্মপ্রকাশ করিয়া বেহেশতের বালাখানাসমূহের মধ্যে দণ্ডায়মান হইয়া ঘোষণা করিতে থাকিবে, আল্লাহর প্রিয় কোনো প্রিয় বান্দা আছে কি, যারা আমাদের সঙ্গে বিয়ে হইবার জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করিবে? তারপর হুরবালাগণ বেহেশতের দারোগা রেদওয়ানের নিকট জিজ্ঞাসা করিবে, উহা কোন রাত্রি? তদুত্তর তিনি বলিবেন, উহা রমজানের প্রথম রাত্রি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য বেহেশতের দ্বারসমূহ অর্ধ খুলিয়া দেওয়া হইয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রেদওয়ানকে বলিবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজাদার উম্মতের জন্য জাহান্নামের দরজা বন্ধ করিয়া দাও। জিবরাইলকে হুকুম করেন, জমিনে অবতরণ করিয়া অহংকারী শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করো এবং তাহার গলায় বেড়ি পরাইয়া সমুদ্রে নিক্ষেপ করো, যেন তাহা আমার মাহবুবের উম্মতের রোজাকে নষ্ট করিতে না পারে। আল্লাহ পাক প্রতি রাতে একজন ঘোষণাকে হুকুম করেন যে সে যেন তিনবার করিয়া বলে, কেউ সাহায্য প্রার্থী আছে কি? আমি তাকে দান করিব। আছে কেউ তওবা তওবাকারী? আমি তাহার তওবা কবুল করিব। আছে কেউ ক্ষমা প্রার্থী? আমি তাকে ক্ষমা করিব। কে আছে এমন যে মুখাপেক্ষী নয়, এমন ধনীকে কর্জ দান করে আর বিন্দুমাত্র কম না করে কর্জ পরিশোধ করে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলা প্রতিদিন ইফতারের সময় জাহান্নামের উপযোগী দশ লক্ষ লোককে ক্ষমা করিয়া দেন। রমজানের শেষ তারিখে প্রথম হইতে শেষ পর্যন্ত যত লোক নাজাত পাইয়াছে সকলের বরাবর আসা লোককে আজাদ করিয়া দেন। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে কদরের রাতে নির্দেশ দেন, সে ফেরেশতাদের এক বিরাট বাহিনী লইয়া জমিনে অবতরণ করেন। তাহাদের সহিত সবুজ রঙের ঝান্ডা থাকে, যা কাবা শরীফের ওপর উদ্দীর্ণ উড্ডীন করা হয়। হযরত জিবরাইলের একশত ডানার মধ্যে সেই রাতে মাত্র দুইটি ডানা প্রসারিত করেন, যা মাশরেক মাগরেব ঘিরিয়া ফেলে। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাগণকে তাগিদ করেন, তারা যেন প্রত্যেক ইবাদতকারীর সহিত মুসাফা করে ও তাদেরকে সালাম করে এবং তাদের দোয়ার উপর আমিন আমিন বলিতে থাকে। ভোর পর্যন্ত উক্ত অবস্থা চলিতে থাকে। সকালবেলায় হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদিগকে প্রস্থান করিতে হুকুম দেন। ফেরেশতারা জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সহিত অর্ধরাতে কি ব্যবহার হইয়াছে? তিনি বলেন, চার ব্যক্তি ব্যতীত সকলকে ক্ষমা করিয়া দেওয়া হইয়াছে। আল্লাহ হাফেজ।